জানো তো বন্ধুরা, আমার জীবনের কাহিনীটা না একদমই আলাদা, একদমই অন্যরকম। ভগবানের কাছে প্রার্থনা করি এমন জীবনের কাহিনী যেন আর কারণ না হয়। আমার বয়স যখন বারো, তখন আমার বাবা মা আলাদা হয়ে যায়। কারণটা আমি এখনও জানি না। তখন আমার জীবনে মার জায়গায় ছিল আমার বৃদ্ধ ঠাকুমা। সংসারের সমস্ত কাজ দায়িত্ব সেই অল্প বয়স থেকেই আমি কাঁধে নিয়েছিলাম। জানো তো, সংসারের সমস্ত দায়িত্ব মার মতো করে পালন করতে গিয়ে নিজের পড়াশোনাটা করতে অনেকটাই কষ্ট হতো আমার। বয়সটা ছিল মাত্র বারো বছর। সমস্ত কাজ গুছিয়ে স্নান টান করে পুজো দিয়ে স্কুলে যেতে আমার খুব কষ্ট হতো। তখন আমার বারবার একটা কথাই মনে হতো, যদি আমার মা আমার সাথে থাকতো তাহলে হয়তো এত কষ্ট হতো না। এই দুনিয়ার মার মতো ভালোবাসা আর কোথাও পাওয়া যায় না। তবে মার ভালোবাসাতে একদমই পাইনি সেরকম কিন্তু না। মা বাবা দুজনের ভালোবাসায় আমি পেয়েছি, কিন্তু ভাগাভাগি করে। মা থাকতো এক জায়গায়, বাবা থাকতো আরেক জায়গায়। যখন মার কাছে যেতাম মা মার মতো করে আদর যত্ন করতো, যখন বাবার কাছে যেতাম তখন বাবা বাবার মতো ভালোবাসতো। কিন্তু ওই যে এক জায়গায় থেকে বাবা মার ভালোবাসা পাওয়াটা, সেটা আমি এখনও পাই না। খুব ইচ্ছে করে বাবা মাকে একসাথে দেখতে। মেয়েরা বিয়ের পর বাবার বাড়িতে ঘুরতে আসে, আর আমার বাবার বাড়িতে আসলে খুব কষ্ট হয় আর খুব টেনশন হয় যে বাবা কি খাবে, কি করলে বাবার ভালো লাগবে। কারণ জানো তো, মা থাকে না, আলাদা আলাদা থাকে দুজন। আর আমার তো বিয়ে হয়ে গেছে, আমি পালিয়ে বিয়ে করেছি। আমার বাবার বাড়ি হলো আসাম, আর আমি পালিয়ে বিয়ে করেছি কলকাতা জয়নগর। অনেকটাই দূর, ইচ্ছে করলেও না একটু এসে বাবুকে দেখতে পারি না। তাই যখনই আসি তখন নিজের হাতে যতটুক পারি বাবাকে সুন্দর করে যত্ন করে রান্না করে খাওয়াই, অনেক যত্ন করি। কিন্তু খুব কষ্ট হয় ওই কথাটা ভেবে, যখন আমি চলে যাব তখন তো বাবা নিজে হাতে রান্না করে খাবে। আমি জানি আমার মতো আরও অনেক অনেক বোনরা আছে, তাদের জীবন কাহিনীও অন্যরকম। সবার জীবন কাহিনীতে যে সুখ থাকবে সেটা নয়, অনেক ভাগ্য করে হয়তো সেই মেয়েরা জন্ম হয় যাদের জীবনে কষ্ট বা অভাব জিনিসটা থাকে না। অনেক তো হলো জীবনের কাহিনী শোনা, এখন চলো বাস্তবে ফিরি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাইরের কাজ অনেকগুলি হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ কতগুলি জামা কাপড় বের করছি। হ্যাঁ, এগুলি সমস্ত কিছু ধুয়ে দেব। এখন তো আর ধুয়ে দেব না, এখন ভিজিয়ে রাখবো, তারপর সমস্ত কাজ বাজ সেরে স্নান করার সময় ধুয়ে দেব। সকাল সকাল ভিজিয়ে না রাখলে সারাটা দিন চলে যায়, এখন দেবো তখন দেবো করতে করতে দিন শেষ হয়ে যায়, কিন্তু কাপড় আর ধোয়ার সময় হয় না। সেই জন্য দেখো কতগুলি জামা কাপড় নিয়ে চলে আসলাম, এখন ভিজিয়ে রাখবো।
সেই ভিডিও শুরু থেকেই স্বার্থপরের মতো খালি আমার গল্পই করে যাচ্ছি, একবারও তোমাদের খোঁজ খবর নিলাম না। বলো কেমন আছো বলো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আর আমি জানি তোমরা আগের মতোই আমাকে অনেক অনেক ভালোবাসবে। এখন যদিও আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, আর কেন দিতে পারছি না সেটা আশা করি তোমরা সবাই জানো। হ্যাঁ বন্ধুরা, আমি এখন মোটামুটি কিছুটা সুস্থ আছি, কিন্তু মাঝখান দিয়ে আমি অনেকটা অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর এখন যেহেতু আমার ওষুধ চলছে প্রায় অনেক রকমের, আর ওষুধ খেলে তো বুঝতেই পারো শরীরটা অনেকটা দুর্বল হয়ে যায়। তার সাথে আমি খাচ্ছি নার্ভের ওষুধ, আর নার্ভের ওষুধটা খেলে ভীষণ ঘুম আসে জানো তো বন্ধুরা। আমি কিন্তু লাইভেও বলি সব সময় এই কথাটা যে আমি ঘুমের কারণে আগের মতো আর ভিডিও দিতে পারছি না। তারপরেও যে এতদিন পর পর করে একটা একটা করে ব্লগ ভিডিও দিচ্ছি, এতেও কিন্তু তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। অনেক ভালো লাগে তোমাদের এই ভালোবাসার কমেন্টগুলি পেলে। আজকে কিন্তু আমি প্রায় অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি। জামা কাপড় ভিজিয়ে কিন্তু রান্নাঘর থেকে বাসি বাসন বের করে বাসি বাসনগুলি ধোয়া হয়নি, রান্নাঘরটা ঝাড় দিয়ে কিন্তু চলে আসলাম এখন জল নিতে, কারণ সকাল সকাল কিন্তু জল চলে এসেছিলো। আজকে যাব ডাক্তারের কাছে, তাই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলি সেরে রাখছিলাম। আর সকাল সকাল জল এসেছে, এতে কিন্তু আমারই অনেকটা ভালো হতো। আমি ডাক্তার দেখানো যাওয়ার পর যদি জল আসতো তাহলে কিন্তু জলটা এমনিতেই খালি যেত, কেউ নিত না। তাই এখন এসেছে, বেশ ভালোই হয়েছে। তারপর কিন্তু আবার রান্না বান্না করে কাপড় চোপড় ধুয়ে তারপর যেতে হবে ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে যাওয়ার টাইম সাড়ে দশটা এগারোটার দিকে, তো তার আগে কিন্তু আমি সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এদিকে দেখতে পাচ্ছ মেয়েটা কী পরিমাণে দুষ্টামি করছে, মানে যেদিনই ভাবি সকাল সকাল ঘুমের থেকে উঠে আমি সমস্ত কাজ তাড়াহুড়োভাবে করে নেব, সেই দিনই মেয়েটা আমার সাথে সাথেই ঘুম থেকে উঠে যায়। মিতু ডেইলি লাইফস্টাইল চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, শর্ট ভিডিও দেখতে গিয়ে তোমার ভিডিও সামনে আসলো বোন, তোমার ভাইয়ের কথা শুনে অনেক খারাপ লাগলো। আর জানো তো বোন, তোমার ভিডিও তোমার কথাগুলি আমার অনেক অনেক ভালো লাগে, তাই তোমার ভিডিওগুলি দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার পরিবারের সদস্য হয়ে গেলাম। ভালো থেকো বোন। মিতু দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত দূর থেকে আমার পরিবারে আসার জন্য আর নিজের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিও দেখে আমার পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তুমিও ভালো থেকো আর এভাবে আমার পাশে থেকো। দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে আসলাম কাপড়গুলি ধোয়ার জন্য, কারণ জল যেহেতু এখনও আছে, সব দিকে আমার জল নেওয়া হয়ে গেছে, তাই জলগুলি মাগনা যাচ্ছিলো, তাই ভাবলাম আগে কাপড়গুলি ধুয়ে দিই, তারপর না হয় রান্না বসাবো। আর সত্যি কথা বলতে যে কাজটা করে এগিয়ে রাখবো সেই কাজটা তো আমার জন্যই ভালো বলো। আবার তো সেই ডাক্তার দেখাতে যেতে হবে তাড়াহুড়ো করে, তাই জল যেহেতু ছিল তাই তাড়াহুড়ো করে কিন্তু জামা কাপড়গুলি ধুয়ে নিচ্ছি।
সুপ্রিয়া বোন কমেন্ট করেছে, অনেক দিন পর তোমার ভিডিও দেখে মন থেকে শান্তি লাগলো। হ্যাঁ, কমেন্টটা হয়তো অনেকটাই ছোট, কিন্তু যতটা ছোট কমেন্ট তার থেকে তিন গুণ আমি খুশি হয়েছি। একটা মানুষ কতটা অপেক্ষা করতে পারলে এত সুন্দর একটা কমেন্ট করতে পারে। আসলে আমার ভীষণ ভালো লাগে যখন তোমরা আমাকে লাইভে এসে বলো যে দিদিভাই প্রত্যেক দিন তোমার চ্যানেলে গিয়ে অপেক্ষায় থাকি নোটিফিকেশনের, যে কখন তোমার ভিডিও আসবে, তোমার কথাগুলি তোমাকে অনেক মিস করি। এই কথাগুলি, এই কমেন্টগুলি আমার ভীষণ ভালো লাগে। তাই আমি মাঝে মধ্যে যতই ব্যস্ততা থাকুক না কেন আর যতই শরীর খারাপ থাকুক না কেন, আমি কিন্তু মাঝে মধ্যে তোমাদের মাঝে ফিরে আসার চেষ্টা করি। তোমরা যারা আমাকে আগে থেকে চিনো, মানে এই চ্যানেলটা তো খুলেছি মাত্র তিন মাস হলো, কিন্তু যারা আমার আগের চ্যানেলের সাথে পরিচিত ছিলে তারা তো জানো আমার জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন আমি কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করতাম না। কিন্তু ভাইটা মরার পর আমি একবারে ভেঙে গেছি। তারপরও তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি এখন আবার মাঝে মধ্যে ফিরে আসার চেষ্টা করছি, কিন্তু এখন শরীরটা আর মানছে না। মানে অনেক বড় ধাক্কা খেলাম তো, তাই মনটাকেও মানাতে পারছি না, শরীরটাও একদম ভেঙে পড়েছে। তারপরে আমি তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থাকবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্না হয়ে গেছে, তার সাথে কিন্তু বাইরের টুকটাক সমস্ত কাজ, কাপড় দেওয়া, উঠান বাড়ি ঝাড় দেওয়া, তার সাথে কিন্তু স্নানটাও হয়ে গেছে। এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি পুজোটা, কারণ মা তো শরীর ভালো না, পুজোটা দিতে পারবে না, আর আমি বাড়িতে আছি পুজোটা দেবো না সেটা কি হয়? বাড়িতে পুজো না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই স্নান করে পুজো দিয়েই কিন্তু চলে যাব ডাক্তারের কাছে। এমনিতেই অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তোমাদের দাদা এসেই ভাত খেয়ে কিন্তু চলে যাবে। এতটা পরিমাণে তাড়াহুড়ো করে কাজ সেরেছি না, এখন বলছে নাকি এগারোটার সময় যাবে, তাই এখনও আরও দশ পনেরো মিনিট বাকি ছিল। খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে যেহেতু, ভাবলাম এই লাড়কিগুলিকে একটু বের করে দিই, কারণ না দুই দিন আগে যখন বৃষ্টি এসেছিল আর ছাগলটা না, বড় ছাগলটা আর কি, মানে লাড়কির যে ইয়েটা ছিল, স্ট্যাকটা ছিল, ওটা ভেঙে ফেলেছে, তাই বৃষ্টি ভিজেছিল আর কি এই লাড়কিগুলি। তাই এগুলিকে ভাবলাম একটু রোদ্রে দিয়ে যাই, বিকেলে এসে এগুলিকে তুলে নেব। আর এখানে মা মানে সদাই মানে কয়েকটা বাজার বলেছিল আর কি আনার জন্য, তো যার বাড়িতে দোকান আর কি, ওই কাকুটা এসে বাজারগুলি দিয়ে গেল আমাকে। আমরা কিন্তু চলে এসেছি আইজিএম হসপিটালে। আর একটা কথা জানো তো, যখনই আমি কোথাও যাই তোমাদের দাদাভাইয়ের জন্য একদমই ভিডিও করতে পারি না। আর এখানে জানি না কখনো ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিল আর কি। এখানে আমি স্লিপ নিয়ে দাঁড়িয়েছিলাম লাইনে ডাক্তার দেখানোর জন্য, তো আমার কিন্তু লাইন চলে এসেছিলো। আমি কিন্তু রুমে গিয়ে মানে চেক আপ করছিলাম চোখের। আর এখানে যে তোমাদের দাদাভাই ভিডিও ক্লিপটা নিয়েছে আমি ভাবতেও পারিনি, ও তো কোনো সময় ভিডিও করে না, তারপর এডিট করতে গিয়ে দেখলাম আর কি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আমার কিন্তু চোখ দেখানো হয়ে গেছে, চশমা নিলাম, তার সাথে এখন চলে যাব বাড়িতে। তাই দুজনে মিলে একটু ঠান্ডা হওয়ার জন্য লস্যি নিয়ে নিলাম, আর মেয়ের জন্য নিয়ে নিলাম বাড়িতে বোতলে করে, কারণ ওকে ছাড়া খেতে একদমই ভালো লাগে না। জানো তো বাড়িতে এসে দেখি মা, ভাই, দিদন এসেছে। দিদনকে নিয়ে আইজিএম হসপিটালে এসেছিল চোখ দেখানোর জন্য, কয়েকদিন আগে অপারেশন হয়েছিল। তো মায়েরা যেহেতু ডাক্তারের কাছে এসেছিল তাই ভাবলো পিউকে একটু দেখে যায়। অনেক দিন পর মাকে সামনে থেকে দেখছি, সেই কবে জানি বাড়িতে গিয়েছিলাম ভুলেই গেছি। আর মা তো এখানে এসেও কান্নাকাটি বন্ধ করছিল না। তো আমি কিন্তু আবার এক তরকারি ভাত করে ওদেরকে খাইয়েছি, কারণ দুপুরবেলা একজন বাড়িতে আসলে কিভাবে না খাইয়ে পাঠাই। আমি ডাক্তারের কাছ থেকে এসে তাড়াহুড়ো করে কিন্তু সকালে যা রান্না করেছিলাম তা তো ছিলই, তারপর আবার একটুখানি ভাত আর ডিম আলু দিয়ে তরকারি করে কিন্তু করেছিলাম, ওদেরকে খাওয়ানো হয়ে গেছিলো। ওরা এখন চলে যাবে, তাই পিউকে আদর করছে। দেখছো মা এখনও কান্না করছে, মানে আমি যতই বলি কান্না করবে না করবে না, আমি নিজেকে সামলিয়ে রাখতে পারি না, আবার ওরা আমার সামনে এসে কান্না করে। কি করবে বলো, মা তো, মা কখনো বলতে পারবে না সন্তানকে। তো এদিকে দেখো মেয়েটাকে খাওয়াচ্ছি, মেয়েটাকে নিয়েছিল মা খাওয়ানোর জন্য, মা নাকি খাওয়াতে পারেনি, তাই ওরা চলে যাওয়ার পর আমি কিন্তু ভাতটা খাইয়ে নিলাম। আর জানো তো আম সত্ত্ব বানিয়েছিলাম, অনেক দিন ধরে ভিডিও শেয়ার করা হয়নি তো তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বেলা তো প্রায় শেষ, তাই এগুলিকে কিন্তু এখন নিয়ে ঘরে রেখে দেব। যতই ভিডিও না দেই আর যতই শরীর খারাপ হয় না কেন, সংসারের কাজবাজ কিন্তু করতেই হয়, তাই না বলো? এটা আমাদের প্রত্যেকটা মেয়েদের জীবনের কাহিনী, সেটা না হয় নাই বলি। একজন ভাই আমাকে কমেন্ট করেছিল যে এতগুলি মানুষ বাড়িতে থাকছো, তারপরেও যদি ভাইয়ের সমস্যাটা বুঝে সমাধান করতে তাহলে হয়তো ছেলেটা আজকে মারা যেত না। ছেলেটা তো আমাদের সন্তান ছিল, তাই না? আমরা কি চাইতাম আমাদের সন্তানটাকে আমরা হারিয়ে ফেলি? আমাদেরকে যদি ও একটু বলতো, তারপরে আমরা দেখতাম, চেষ্টা করতাম, আমাদের দিক থেকে আমরা যথেষ্ট চেষ্টা করতাম, মানুষটাকে হারাতাম না, তাই না? কিন্তু আমাদেরকে তো কোনো রকম বুঝতেই দেয়নি, আর কিছু যে করব সেই সুযোগটাও আমাদেরকে দেয়নি। কিন্তু কি করব বলো, আমাদের কপালে ছিল এরকম, কিছু করার নেই, এটা মেনে নিতে হবে। দেখতে দেখতে ছয় মাস হয়ে গেছে ভাইটা নেই, সন্তান হারা বাবা মা এখনও বেঁচে আছেন না বাঁচার মতো। আর আমার কথা না হয় আমি নাই বলি।
আর এটা হচ্ছে স্মৃতি চৈতন্য চরিতামৃতের বন্দনা। লেখতাম কোন থেকে?
বিকেলে কাজ আমার সমস্ত কিছু শেষ। মা মাঝখান দিয়ে কিন্তু আবার কাঁকড়া কেটে নিয়েছিল। কাঁকড়া কাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, করে রেখেছিলাম, কিন্তু আমার আগের চ্যানেলে এরকম একটা ভিডিও করতে গিয়ে বা দেখাতে গিয়ে আমার চ্যানেলে স্ট্রাইক চলে এসেছিলো, তাই এখানে আমি আর রিস্ক নিলাম না। তো কাঁকড়া কাটা হয়ে গেছে, ভাবছিলাম রান্না বসিয়ে দেব, কিন্তু মা বলল যে রান্না বসানোর আগে আমাকে এই কয়েকটা লাইন লিখে দাও। মানে এখানে ভাগবতের কয়েকটা শ্লোক আছে বা মন্ত্র আছে আর কি, এগুলি মা বুঝতে পারছিল না, তাই আমি আবার দেখে দেখে এখান থেকে এই যে এই লেখাগুলি কিন্তু মানে কিছুটা বোঝা যায়, আবার কিছুটা একদমই বোঝা যায় না, মা বুঝতে পারে না আর কি। অনেকগুলি প্রায় তিনটা চারটা পৃষ্ঠা ছিল আর কি, তো ওইগুলিকে কিন্তু আমি আবার বড় বড় করে এই পাতায়, এই যে দেখো এই পাতায় বড় বড় করে হালকা হালকা করে লিখে দিয়েছি যেন বুঝতে সুবিধা হয় আর কি। তোমরা কিন্তু আবার বলো না যে দিদিভাই তোমার হাতের লাগে একদমই সুন্দর না, আসলে অনেক দিন পর লিখছি তো, আর তার সাথে আবার একদম ছোট ছোট করে লিখলে মা বুঝবে না, তাই বড় বড় করে লিখেছি। এমনিতে আমার হাতের লেখা একদমই ছোট ছোট। তারপর সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাবাতি দিয়ে কিন্তু মেয়েটাকে টিফিন খাওয়ালাম, সবাইকে টিফিন দিলাম, মেয়েটাকে একটুখানি করে পড়াশোনাও করিয়ে নিলাম। চলে আসলাম রান্না করে। বিকেলে ভেবেছিলাম রান্না করে নেব, ভালোই হয়েছে রান্না করে নিই। রাতের বেলা করে আবার মাছ এনেছিল, তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু আমার মাছ ভাজা হচ্ছে। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের নিজস্ব মূল্যবান সময়টুকু দিয়ে আমার পাশে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমার পাশে থেকো। এই যে দেখো কাঁকড়া দিয়ে কুমড়ো মাছের তরকারি আর মাছ ভাজা আর ভাত হয়েছে। মাছ ভাজা কিন্তু এখনও হচ্ছে। তো ভিডিও শুরুতে যে কাহিনীটা বললাম, জীবন কাহিনীটা, সেটা কিন্তু আমার নয়, আমার একজন বোনের, যে আমার ভিডিও সবসময় দেখে, কমেন্ট করে বলল যে দিদিভাই তোমার ভিডিওতে আমার এই কাহিনীটা একটু বলবে, অপেক্ষায় থাকবো। মল্লিকা বোনের জীবন কাহিনী ছিল এটা। বোনটা আমাকে বলেছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কত মানুষের জীবন কাহিনী কত রকম হয় বলো। তো ভিডিওটা এখানেই শেষ করি, বাজারগুলি থাক, কালকে গুছানো হবে।